আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ফারজানা আজকে চলে যাচ্ছি একটা রান্দার আর মাছ কুটা বাছার ভিডিও লিয়া। যাই হোক, আমি আজকে কয়টা মাছ কিনা লিছি। এই যে আমি শিং মাছ প্রথমে ধুয়া লিচ্ছি, শিং মাছের ডিম এইভাবে বাই করে শিং মাছটা আমি ধুয়া লিছি। এখন পাবদা মাছ কিনিস নো, পাবদা মাছটাও ধুয়া লেমো। পাবদা মাছটা করে সুন্দর ফাইন করে ঘষে ঘষে ডলে ডলে ধোয়া লাগবে, বুঝা পারিছেন? তারপরে এই যে এদিকে আমি ইয়া মাছ কই মাছও কিনা লিছি না, বড় বড় কই মাছ কিনেছি, বুঝা পারিছেন? বাপরে বাপ, মাছের যে দাম, এতই দাম হলে মানুষ মাছ খাবে কেঙ্কা করে। যাই হোক, তাই আমি কই মাছটা এঙ্কা করে ধোয়া লিচ্ছি, ধোয়া দেয় যে শিং মাছ আমার ডলা শেষ। বাপরে, ডলতে ডলতে আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। এই যে এখন আমি হচ্ছে গিয়া এটা কুটিয়া ভাগ ভাগ করে লিচ্ছি। এই শিং মাছ কাটা হয়ে গেল, এখন কই মাছ কাটে লিচ্ছি, বুঝা পারিছি? মিচ্ছা না, ছোটো ছোটো করে কাটা লাগবে। বাপরে বাপ, মাছের যে দাম, বাজার যে মাথা ঘুরবা লাগিছে। এই যে এই পাবদা মাছ আর কি কেঙ্কা কইরা কি কর্ম কাটমু নাই, গোটা গোটা আস্তে আস্তে না নরম নরম বেছে লিছি আজকে রান্দার লেগে। এই যে মাইকে লিনু, এই যে ভাজবা তুলে দিছি, ভাজবা তুলে দিয়া বাপ রে বাপ, এতই উষ্টে মনে হচ্ছে আমার স্বামীর আগের লাগানো উষ্টছে। যাই হোক, এই যে মাছ লাড়া যাচ্ছে না, তো দুইটা এক খুন্তি দেয়া লাড়ছি যেন মাছ আমার না ভাঙ্গে, বোঝা পেয়েছি? নরম নরম মাছ তো হয় না। আদা আমার বিটির আবার খিদা লাগিছে, তোকে চাম্মা আমার খিদা লেগেছে, তখন লুডুস গরম করে দিন। আর এদিকে আমি তরকারিও মাইক কুটিয়া লিছি, ধুয়াও লিছি, এখন মাইকা লিচ্ছি। আজকে বেগুন আলু দিয়া ফাইন করে মাকা তরকারি রানমু পাবদা মাছ দিয়ে, বুঝা পারিছিন? এই যে মশলা, জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, হলদের গুঁড়া সব দিনু, তেল দিনু মিচ্ছে না দেওয়া যায় মাখছি, মেকে মেকে মনের মাধুরী মেশে মাখছি, মেকে মেকে মইতে মইতে বেগুন আলুর সরসরি, বুঝা পারিছিন? যত মেকপিন তত স্বাদ। তা আমি মেকে লিনু, এখন মেকে এই যে আমি পানি দেয়া এখন এক হাঁটু পানি দিছি, দেয়া তুলা দিছি, এটি হবার থাক হোক। পরে আমি হচ্ছে গিয়ে যে ওই টমেটোটা থুসনু না, আপনি করে কসনু, ওই টমেটো আবার দেয়া দেন, দেয়া ঢাকা দেন, এটি হোক। আমি বাকি কাম করে আসি। এই যে বাকি কাম করে এসে দেখি যে তরকারি আমার বলক এসে গেছে। তো আমি আবার মাছ একটা একটা করে দেয়া দিচ্ছি, দিয়া এই যে লাড়ে সাড়ে এখন ম্যাজিক মশলা দেয়া দেবো, দিয়া ফাইন আমার তরকারি হয়ে গেল। এখন ভাতও হয়ে গেছে এদিকে। আল্লাহ হাফেজ।